আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, সকলে আমরা ভুলে গেছি যে আমাদের নিজস্ব স্বাধীনতা বলে কোনো জিনিস নেই। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন তার Das হিসাবে। নিজস্ব স্বাধীনতা তারাই চিন্তাভাবনা করে যারা আল্লাহকে ভুলে যায়, ভুলে গেছে আল্লাহর দিনের কথাগুলো, আল্লাহর দেওয়া আদেশগুলো। আমরা চাইলেও আমাদের নিজের ইচ্ছাকৃত অনেক কিছু কাজ আছে যেগুলো আমরা করতে পারি না, করতে পারি না। ইচ্ছাকৃতভাবে চলাফেরা করা, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করা, মন চাইলেও আমরা অনেক কাজ ছেড়ে দিতে হয়। কার জন্য? মহান রাব্বুল আলামিনের জন্য। মহান রবের আমরা সকলেই Das.